সুপারস্টার শাকিব খানের এই খারাপ দিনগুলোতে যদি ভালো দিক কিছু থেকে থাকে তা হলো তার দুটি সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর। বর্তমানে সুপারস্টার শাকিব খান তিনি আমেরিকাতে রয়েছেন, সঙ্গে তার ছোট স্ত্রী শবনম বুবলি এবং ছোট সন্তান শেহজাদ খান বীর। ফেসবুকে বেশ কিছুদিন ধরে এই ছবিগুলো ভেসে বেড়াচ্ছে। এদিকে বাবার সাথে বীরকে দেখে আব্রাহাম খান জয় শাকিব খানকে জরুরি ফোন দিল। বাবাকে ফোন দিয়ে বলে, তুমি কোথায়? তুমি শুধু ছোট ভাইয়ের সঙ্গে এতদিন থাকছো, কেন তুমি বাড়িতে আসছো না? তুমি আমাকে এক্ষুনি নিয়ে যাও, আমি তোমার কাছে যেতে চাই, আমাকে এক্ষুনি নিয়ে যেতে হবে, এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। শাকিব খান আব্রাম খানের কষ্ট বুঝতে পারে। সে বুঝতে পারে আব্রাম কেন এতটা রেগে গেছে, কারণ শিশুসুলভ আচরণ আব্রামের তো এখনো রয়েছে। 7 যেয়ে 8 বছরে পা রেখেছে আব্রাহাম খান জয়। স্বাভাবিকভাবেই বাচ্চারা বাবার ভালোবাসা কারোর সঙ্গে ভাগ করতে চায় না। আব্রাহাম খান জয় বাবা শাকিব খানকে ছোটবেলায় একদমই কাছে পায়নি। এখন যখন বাবাকে আপন করে কাছে পেয়েছিল, সেই সময় শবনম বুবলি তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে অনেক বেশি কাছাকাছি নিয়ে এসেছে শাকিব খানের, আর এতেই দূরত্ব বেড়ে গেছে শাকিব খানের সঙ্গে আব্রাহাম খান জয়ের। যদিও শাকিব চেষ্টা করেন দুটি সন্তানকে সমান ভালোবাসা দিতে, কিন্তু শাকিবের এই ভালোবাসার ভাগ আব্রাম কোনো কিছুতেই ভাগ করতে চায় না। আর তাই তো বাবাকে ফোন দিল আব্রাহাম খান জয়। শাকিব খান আব্রাহাম খান জয়কে শান্ত করে বলে, কি হয়েছে আমার পাগলা বাবাটার, এত বেশি মন খারাপ কেন করেছে? বাবাকে এখনই কেন চাই তার? আমি দেখেছি তুমি ছোট ভাইকে নিয়ে ঘোরাফেরা করছো, অনেকদিন তো রয়েছো, কবে আমাকে নিয়ে যাচ্ছ? আমার আর ভালো লাগছে না, তুমি আমাকে নিয়ে যাও, মামামকেও নিয়ে যাও, আমি তোমাকে চাই, আমি শুধুই তোমাকে চাই। শাকিব খান বলে, এই তো বাবা, আমি দ্রুতই চলে আসবো তোমার কাছে, তোমার জন্য কি আনবো? আব্রাম বলে, আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু লাগছে না, আমার তো সবই আছে, আমার শুধু তুমি নাই, তোমাকেই চাই আমার। ছেলের এ কথা শুনে চোখ মুছেন শাকিব খান। এক বড় দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেছে শাকিব। কি করবে সে? এই ছোট্ট বাচ্চার মায়া ভরা মুখ, মিষ্টি মিষ্টি কথা, এটা তো হৃদয় কেটে যায় শাকিব খানের। এবার শাকিব খান আব্রামকে বলে, পাপা তুমি আমাকে ডাকছো, আমি তো অবশ্যই আসব, তার আগে বলো কি হয়েছে তোমার?
হঠাৎ কেন এত বেশি খেপে গেছো? আর তুমি যদি আমাকে কিছু না বলো তাহলে কিন্তু আজ আমি অনেকটাই টেনশন করব। তুমি কি চাও পাপা টেনশন করি? আব্রাম বলে, পাপা, আমি যখন স্কুলে যাই আমার ফ্রেন্ডরা শুধু আমাকে চেতায়, বলে তোমার পাপা এখন তোমাকে ভালোবাসে না, বীরকেই শুধু ভালোবাসে। দেখছো না তুমি বাংলাদেশে আছো আর তোমার পাপা আমেরিকাতে আছে বীরকে নিয়ে। তোমার কথা তোমার পাপা তো একদমই ভাবলো না। আমি ওদের অবশ্য বলেছি আমি তো ঘুরে এসেছি আমেরিকা, আমার ছোট ভাই সে তো যায়নি, তাই ছোট ভাইকে নিয়ে ঘুরতে গেছে। মাম্মাম তো আমাকে তাই বলেছে। শাকিব খান এবার অপুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ছেলেটাকে সঠিক শিক্ষা দিচ্ছে অপু বিশ্বাস। কত সুন্দর করে বুঝ দিয়েছে ছেলেটাকে। কোনো হিংসা বিভেদ করেন না অপু বিশ্বাস। দুটি সন্তানই যে তার। অপু বিশ্বাস বলেন, আমার সন্তান দুটি, আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর, কারণ ওরা দুজনই সাকিবের সন্তান, সাকিবের ঔরসজাত সন্তান। তাই আব্রাম এবং শেহজাদ এই দুটি বাচ্চা আমার কাছে একই। অপুর প্রতি এই ভালোবাসা শাকিব খান আসলেই মুগ্ধ হন। আর তাই বুবলিকে সে যেভাবেই রাখুক না কেন অপুর প্রতি তার একটি মায়ার জায়গা বলেন বা সম্মানের জায়গা বলেন, এটা কিন্তু শ্রদ্ধাবোধ থেকে অপু বিশ্বাসের প্রতি বেশি কাজ করে শাকিব খানের। এই দুই জুটির ভেতরে আপনার পছন্দের জুটি কোনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।